গেল মুক্তিযোদ্ধায়, আপনি তো ছোট, তখন আপনার প্রতিক্রিয়া কি ছিল আর আপনার মার প্রতিক্রিয়া কি ছিল?
হুম। আমরা দেবের দৌড়ায়
হ্যাঁ, যাবে দেব না, আপনার মা কেমন করলো?
মা কাটাকাটি করলো।
গড়াগড়ি সিক্কুর।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মা কইল যে বেটা তুই যাইস না,
শেষে শেষে আমরা আতা বেললে গেলাম, আমার ডেঙ্গি লাগলে বাই আসিল, আর বাপ রাজ্জাক বিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ, রাজ্জাক বেশ। হ্যাঁ
আসিল। আমরা যা সারা বংশীঘাট বামনগাঁও কবির গাছি দিয়ে আতা আতা পাইলাম না, না পায়া শেষে এক গোয়াল ঘরে উঠলাম, বৃষ্টি নামলো, বৃষ্টি নামলো, একটা সাপ পাইলাম।
হ্যাঁ হ্যাঁ
সেই সাপটো মারলাম।
হ্যাঁ হ্যাঁ,
সাপ হলো দুই মুহা সাপ, সাইনকেনি সাপ, দুই মুখালা সাপ,
ও, দুই মুকালা।
সাইকেল সাপ
সাইনকেনি সাপ। সেই সাপটা মারলাম। তারপরে বৃষ্টি সেরে গেল। তারপরে আস্তে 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 আমরা বাড়ি বিলে চলে এলাম। পেলাম না তখন আর কী করবো।
হ্যাঁ হ্যাঁ
শেষ পর্যন্ত বাপ মা কইসা বললাম যে পাইলাম না তোমার বেটা, আর চলে গেছে ওরা।
হুম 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 হুম।
বাবুকা বাপ মা একটু ঠান্ডা হয়।
তারপরে ওনটা তো বেশি দিন ওরা থাকে নাই, ওরা লাস্টে গেছিল, বুঝছো?
আচ্ছা, এই আচ্ছা, এই দেশপ্রেমের জন্য দেখেন আপনার ছোট ভাই কারোর কথাই শুনলো না, মুক্তিযোদ্ধায় ঝাঁপিয়ে পড়লো।
লাস্টে
আপনারা যান নাই কি জন্য তাই বলেন?
আমি গেলাম না যে বাপ মার লেগে।
বাপ মার লাগেন ভালোবাসা, মার প্রতি ভালোবাসা, বাপের প্রতি ভালোবাসা, এই জন্য যান না।
হ্যাঁ, তারা দুই ভাই গেলে চিকুর হয়ে থাকবে কেটা।
বাড়িতে থাকবে কেরা? এটাই নিয়ম আসলে, সব ভাই তো আর ঝাঁপিয়ে পড়া যাবে না, কিন্তু প্রত্যক্ষ পরোক্ষভাবে সবাই কিন্তু আসলে মুক্তিযোদ্ধার সাথে জড়িত ছিল, কারণ বাড়িতেও তো দেখাশোনা করা লাগে, বাড়িতে তাদের সন্তান আদি, তাদের বউ বাচ্চা সবাইকে তো দেখে রাখতে হয়।
হুম হুম। না, আমরা এই এখানে মুক্তিযোদ্ধাগারে নৌকা আইসে, নৌকা আইসে, এই শালারা আমাকে আর ইব্রাহিম ভাই তুলে দিয়ে গেছে, তুলে দিয়ে লাউ বয়সে, লাউ বয়সে আর কইছে যে যদি গুলির শব্দ পান তাড়াতাড়ি ঝাঁপ দিয়ে পানিতে পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ও লাভ হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
এই নতুন যারা মুক্তিযোদ্ধা হচ্ছে, রামবালা ভাই হলো বড়, বলছে আমি নৌকো বললাম আর মুক্তিযোদ্ধা সার্টিফিকেট পাইলো হলো রামদেব, টাকা দিয়ে ঘুষ দিয়ে।
হুম হুম।
আসলে এটা কতটা সত্য?
এটা কথা ঠিকই আছে।
হ্যাঁ,
রামদেব তো তখন ছোটো, ওই লাল পানি সেচছে, কিন্তু
ছোট, হ্যাঁ, পানি সেচছে, হ্যাঁ, কিন্তু আসলে প্রকৃতভাবে পাওয়ার কথা ছিল রামবালারই।
রামবালারি
আচ্ছা, আমার গ্রামে বুয়া মুক্তিযোদ্ধা কয়টা হয়েছে সেই কথা কও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে বহু মুক্তিযোদ্ধা যে ইদানিং হতেছে এগুলি কতটা সত্য?
এগুলো বুয়া বই।
বই না আসলে ভুয়া, এগুলি টাকা দিলিচ্ছে,
হ্যাঁ, মেলা বুয়া আছে।
হুম।
হ্যাঁ, ক আশরাফ সর্দার তুমি ক।
আসলে টাকা দিলিচ্ছে। আচ্ছা, তে আপনারাও পরোক্ষভাবে আসলে মুক্তিযোদ্ধার সাথে আপনারা ইনভলভ ছিলেন। মুক্তিযুদ্ধের সময় যারা মুক্তিযুদ্ধে গেছে এরা কি ভালো কাজ করছে না খারাপ কাজ করছে তাই বলেন?
মুক্তিযোদ্ধা, হ্যাঁ, এরা ভালো কাজ করছে, এখানে আইসে
হ্যাঁ
কিন্তু বুয়া
মানুষেরই করছে, মুরগি টুরগু খাইছে।
হ্যাঁ। ও মুরগিও খাইছে, মানে দেশের কাজ করবে যা চুরি ডাকাতি বেশি করছে না।
হ্যাঁ হ্যাঁ, এরা।
আসলে মুক্তিযোদ্ধারা এরকম কাজ আমরা শুনেছি গল্প, যে যার তার বাড়িতেই এরা ওটা নিয়ে আসছে।
হ্যাঁ, দুটা চারটে মুরগি ধরে নিয়ে দেখাইছে, এই হচ্ছে।
আবার হ্যাঁ, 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 খাসি শাশু নিয়ে আসছে। খাসি। তা আপনি কি দেখছেন মুক্তিযুদ্ধের সময়?
আমি মুক্তিযোদ্ধার সময় দেখছি, ভালোই দেখছি।
ভালোই দেখছেন। এই ওরা রাহাজানি ছিল,
হ্যাঁ, রাজনীতি তো করবি ওরা।
রাহাজানি করছে, মানে যেমন দেশের যুদ্ধ করবে গেছে ওই ওসিলায় যার বাড়ি যা পাইছে নিয়ে খাইছে।
হুম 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 হ্যাঁ,
ও, তাহলে তো দেশপ্রেম তেমন একটা ছিল না, মানুষের ক্ষতিও করছে, মানুষের ক্ষতিও করছে না।
হুম, ক্ষতি হয়েছে। হুম।
আপনি কতটা দেখছেন? ওই সময় কত বয়স ছিল?
আমরা কোন দেখ।
আপনি দেখতে পারেন নাই। আসলে এই মুরব্বীরা, এই মুরব্বীরা কিন্তু এখানে চা খায় এবং এই সুন্দর সুন্দর গল্পগুলোই এখানে।
ওরা আমার আর একটা গল্প শোনো, আমার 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 আর একটা গল্প শোনো।
হ্যাঁ, কি গল্প কন?
মির্জাপুরি হাট,
হ্যাঁ
হাজার হাজার মন চাউল কেনে,
শুরু করে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, চাউলের ব্যাপারীরা। আর এই মুক্তিযোদ্ধারা আমার গার গুণ সেদিন গেছিল না, রামনগরে আসিল, ডাবকের আসিল।
হ্যাঁ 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 হ্যাঁ।
এরা যায়া ওই হাটে থেকে মহাজনকার সব তফিল করে নিয়েছিল।
ও, তফিল টাকাও করে লিছে।
টাকাকে সব লাখ লক্ষ লক্ষ টাকা, একটা দুটো টাকা না,
ও বাবা, তাহলে তো এই দেশের ভালো কথা করতে যায় কিন্তু মানে খারাপ কাজের সাথে তারা জড়িয়ে গেছিল আসলে।
লক্ষ লক্ষ টাকা লিখে যখন কাজে, তখন মানুষ হতাশ হয়ে গেছে।
হুম হুম
হাটের দিন হাটের লোক শেষে অধৈর্য টাকার দোষে তারা কেউ ইট দিয়ে পাটকুল দিয়ে লাঠি দিয়ে বাইরে বাড়ি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইতিমধ্যে নৌবাজে পর্যন্ত আইসে নৌবাজে এসডিওর সওয়াল আর বন্দুক আছিল, বন্দুক দিয়ে গুলি করে কয়েকটা মারছে,
হ্যাঁ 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 হ্যাঁ
আর একটা তখন তাজাই আসিল,
তারাই আছিল, মানে মুক্তিযোদ্ধা দেখি মারছে, ওইটা হ্যাকারি লিছে দেখে।
একা এসে
আসলে দেশপ্রেমিক হিসেবে মুক্তিযোদ্ধারা যেমন দেশের ঝাঁপিয়ে পড়েছিল, আসলে এরকম টাকা পয়সাও কিন্তু কেড়ে নিছে, এরকম চাক্ষুষ প্রমাণই চাচা দিচ্ছেন কিন্তু।
ওরা জানে। আচ্ছা, একেবারে অরিজিনাল মির্জাপুরের আটের লোক আজ আমার খানুভাই নাই তো, খানুভাইয়ের বাইরে একটা আসিল, খানুভাইয়ের বাইরেও এদের গলি মারা গেছিল একটা।
অরিজিনাল। হুম হুম হুম। ও,
এই ডাকাত গের গুলিতে।
তাহলে তো আসলে দেখেন এই মুক্তিযোদ্ধা সেজে কিন্তু ওই সময় ডাকাত দলও বেড়ে গিয়েছিল, মানে মুক্তিযোদ্ধা সেজে ডাকাতি করছে।
হ্যাঁ, ডাকাতিয়ার সাথে আচ্ছা, ডাকাত দল এসে যখন বিল বেজে গেছে, পানি বেজে গেছে, তখন ওরা একেবারে হতাশ হয়ে গেছে।
হুম হুম
ইতিমধ্যে এসডিওর সাওয়াল আসিল, ওর মধ্যে রাইফেল আসিল, ও কয়েকটা মারছে, একটা তখন কইছে ভাই আমার ধান বিক্রি দেন, হ্যাঁ আমি একটু গোসল করে দুই রেখার নামাজ পড়ে নিই।
হুম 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 হুম
তারপরে গোসল করে দুই রেখার নামাজ পড়ছে, পড়ার পরে অকমে গেছে।
হুম।
হ্যাঁ, এটা হলো আমার জানা,
তো আচ্ছা,
রুটির কথা দিই
একেবারে জানা।
ধন্যবাদ। আসলে
মাছের পাঙ্গাস কালকে ঢালিয়ে গেছে।
বাস্তব একটা মুক্তিযোদ্ধার গল্প আপনারা শুনলেন। আসলে দেশকে স্বাধীন করার জন্য মুক্তিযোদ্ধারা যেমন দেশের পক্ষে ছিলেন, কিন্তু আবার দেশের মানুষের বিপক্ষেও ছিলেন। তারা কিন্তু যেখানে সেখানেই জিনিসপাতি কেড়ে নিত, মানুষের ডাকাতি।
রামনগরের বক্স আছিল না রে বা কালাই কিনছে বক্স বেটা, বক্স বেটা মারা গেছে।
করতো, এগুলোর সাথেও কিন্তু ওই সময় জড়িয়েছিল। যুদ্ধের সময় যেটা হয়ে থাকে, কারোর খবর কেউ নেয় না দেশে, তখন আইন শৃঙ্খলাও একটু ভালো থাকে না। এই সময় মানুষ সুযোগ বুঝেই কিন্তু যার অর্থনৈতিক অবস্থা ভালো থাকে সেখানে যে ডাকাতি করতো। বক্তব্য দিলেন নায়েব আলী সর্দার, জন্তিয়ার, ফরিদপুর, পাবনা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
আচ্ছা, এই যে এনে নাও।
আসসালামু আলাইকুম।